আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা রবীন্দ্রনাথের one of the most important উপন্যাস ঘরে বাইরে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ঘরে বাইরে উপন্যাসটা আলোচনা করার আগে তো আমাদের যে চরিত্রগুলো আছে, যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো একটু ভালোভাবে জানতে হবে, কারণ এই ক্যারেক্টারগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু এসে থাকে, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো এই ঘরে বাইরে উপন্যাসটি মেনলি স্বদেশে, অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালে, সরি উনিশশো পাঁচ সালে যে উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হয়, সেই বঙ্গভঙ্গকে কেন্দ্র করে একটা আন্দোলন হয়েছিল, স্বদেশী আন্দোলন। সেই স্বদেশী আন্দোলনকে আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয় এই ঘরে বাইরে। অর্থাৎ ঘরেও শান্তি ছিল না, আবার ফির বাহিরেও শান্তি ছিল না, যার কারণে এই উপন্যাসটার নাম হয় ঘরে বাইরে। কেন ঘরে এবং বাহিরে শান্তি ছিল না আমরা এই উপন্যাসটা পড়লে বুঝবো, ঠিক আছে? আচ্ছা, তো আমি এই উপন্যাসের এখন সারসংক্ষেপে চলে যাব। তো এখানে যে ক্যারেক্টারগুলো আছে সেটা হলো নিখিলেশ, একজন রাজা ছিল, একজন ভালো মানের রাজা ছিল, ঠিক আছে? রাজা ছিল এবং তার স্ত্রী ছিল বিমলা, ঠিক আছে? এবং এই নিখিলেশের বন্ধু ছিল সন্দীপ, এনার বন্ধু সন্দীপ, নিখিলেশের বন্ধু, নিখিলেশ যে রাজা ছিল তার বন্ধু ছিল নিখিলেশ। ইনি ছিল অনেকটা বাটপার টাইপের, ঠিক আছে, বাটপার। ওকে ফাইন। তো আমরা দেখো এখন উপন্যাসে চলে যাই। উনিশশো উনপঞ্চাশ, সরি বারবার উনিশশো উনপঞ্চাশ আসে কেন, উনিশশো যে পাঁচ সাল, হ্যাঁ উনিশশো পাঁচ সালে কি হয়েছিল আমরা তো সবাই জানি, বঙ্গভঙ্গ হয়েছিল, ঠিক আছে? এই বঙ্গভঙ্গের ফলে রাজধানীটা কোথায় চলে যায়? কলকাতা থেকে কোথায় চলে যায়? ঢাকাতে চলে যায়, ঠিক আছে? বঙ্গভঙ্গের ফলে আগে কি ছিল, বঙ্গভঙ্গের আগে, হ্যাঁ অর্থাৎ রাজধানী ছিল, বাংলার রাজধানী ছিল কি কলকাতা। এই বঙ্গভঙ্গের ফলে কি হয়, রাজধানী কলকাতা থেকে ঢাকায় চলে যায়। এটা ঢাকায় চলে যাওয়ার ফলে হিন্দুরা, হ্যাঁ হিন্দুরা কি হয়, ক্ষিপ্ত হয়, ক্ষিপ্ত হয়ে একটা আন্দোলন আন্দোলন করে। সেই আন্দোলনের নাম হলো স্বদেশী আন্দোলন, ঠিক আছে? এই স্বদেশী আন্দোলনকে প্রেক্ষাপটে এটা কি হয়েছিল, এই উপন্যাসটা রচিত হয়েছিল। এই স্বদেশী যে আন্দোলন হয়, এই স্বদেশী আন্দোলনে কি হয়, স্বদেশী আন্দোলনটা শুরু হয় এখান থেকে, ঠিক আছে? এই স্বদেশী আন্দোলনের মেইন যে বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে বিলেতি পণ্য বর্জন, বিলেতি পণ্য বর্জন, বিলেতি পণ্য বর্জন, অর্থাৎ বিলেতি পণ্যগুলো বর্জন করে দিবে, ঠিক আছে? আচ্ছা, তো এই থিং I think এইটুকু আমরা বুঝতে পারছি, ঠিক আছে? তো আমরা এখন মেইন যে উপন্যাসে এটা চলে যাব, মেইন যে থিমটা, ঠিক আছে। তো আমরা I think I think এইটুকু আমরা বুঝতে পারছি। একজন একটা ছিল রাজা নিখিলেশ, তার স্ত্রী ছিল বিমলা এবং তার বন্ধু ছিল সন্দীপ, ঠিক আছে। উনিশশো পাঁচ সালে কি হয়, অর্থাৎ বঙ্গভঙ্গের ফলে রাজধানীটা কলকাতা থেকে ঢাকায় চলে যায়। That's why হিন্দুরা ক্ষিপ্ত হয়ে একটা আন্দোলন করে, সেটা হলো স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলনের মূল বিষয়বস্তু হচ্ছে বিদেশি পণ্য বর্জন। তো ঠিক আছে, আর এই স্বদেশী আন্দোলনে কি ছিল, এই যে মুসলিম ছিল, ঢাকার যে মুসলিমগুলো ছিল, এই মুসলিমগুলো কি করতো, বিলেতি পণ্য কিন্তু এরা কেনা বেচা করতো, বিলেতি পণ্য এরা কিন্তু ইউজ করতো, হ্যাঁ ইউজ করতো, এক কথায় আমি দেখি বিলেতি পণ্য এরা কি করতো, ইউজ করতো। That's why এই যে যে হিন্দুরা ছিল, অর্থাৎ নিখিলেশ ছিল এদের হিন্দুদের একজন নেতা হিসেবে, তো এই নেতা হিসেবে ছিল হিন্দু যে সন্দীপ। That's why যে মুসলিমরা এই যে বিলেতি পণ্যগুলো ইউজ করতো সেটা সে ভালো চোখে দেখতো না। সে একদিন কি করলো, নিখিলেশ রাজার কাছে গেল, রাজার কাছে গিয়ে বললো, নিখিলেশ তোমার প্রজারা তো কি বলে বিলেতি পণ্য ইউজ করে, হ্যাঁ বিলেতি পণ্য ইউজ করে, তুমি এটা নিয়ে কিছু বলো না কেন? তখন নিখিলেশ বলে, আহ আমার প্রজারা ম্যাক্সিমাম কি ছিল, মুসলিম ছিল। হ্যাঁ নিখিলেশের ম্যাক্সিমাম যে প্রজাগুলো ছিল সবগুলো মুসলিম ছিল। তো মুসলিম যেহেতু ছিল তারা বিদেশি পণ্য বিক্রি করতো, ঠিক আছে, এইটুকু বুঝছি তো আমরা, তাই না? আচ্ছা, তখন রাজা নিখিলেশ বলল, আমার ম্যাক্সিমাম প্রজা হলো কি মুসলিম, তো আমি তাদের উপর অত্যাচার করতে চাই না। তখন সন্দীপ বলল, তুমি বোঝাতে পারো না, এই নিখিলেশকে বলল তুমি বোঝাতে পারো না এটা যে বিলাতি পণ্য ইউজ করে, আমরা তো আন্দোলন করতেছি। That's why Nikhilesh বলল তুমি বুঝাও, সন্দীপকে বলল তুমি বুঝাও, কিন্তু একটা শর্ত দিয়েছে, কিন্তু তাদের উপর কোনো প্রকার অত্যাচার করবা না। কিন্তু সন্দীপ তো ছিল একটা বাটপার টাইপের, ঠিক আছে। সে কি করতো, এই বিলেতি পণ্য যারা মুসলিমরা ইউজ করতো তাদেরকে বলতো, কিন্তু মুসলিমরা এটা না শোনায় সে কি করেছিল এক সময় তার দলবল নিয়ে যে মুসলিম যে দোকানগুলো ছিল, অর্থাৎ যেসব দোকানে বিলেতি পণ্য ইউজ করতো সেসব দোকানগুলোকে অর্থাৎ বিলেতি পণ্যগুলো পোড়া, অর্থাৎ কি বলতো অগ্নি দিত বা পোড়া দিত, ঠিক আছে। অগ্নি দেওয়ার ফলে দেখা যাচ্ছে ওই মুসলিমদের আহ কি হলে অনেকটা ক্ষয়ক্ষতি হয়ে যায়, ঠিক আছে। তো এখান থেকে মূলত হিন্দু আর মুসলিমদের মধ্যে একটা দাঙ্গা শুরু হয়, ঠিক আছে। হিন্দু প্লাস হিন্দু ভার্সেস মুসলিমদের একটা দাঙ্গা শুরু হয়, হিন্দু ভার্সেস মুসলিমের একটা দাঙ্গা শুরু হয়, ঠিক আছে।
তো হিন্দুরা কি করতো, এই এই যে চট্টগ্রাম ছিল, এই চট্টগ্রামে মুসলিমরা বিভিন্ন বিলাতি পণ্য ইউজ করতো, বিলাতি পণ্য এই চট্টগ্রাম বন্দরে যাইতো। এই চট্টগ্রাম বন্দরে এই মুসলিমরা কি করতো, এই নৌকা দিয়ে মালামাল বিলাতি পণ্যগুলো ইউজ করতো। এই হিন্দুদের পক্ষে ছিল কি ছিল, হিন্দুদের একজন কাণ্ডারি ছিল সন্দীপ। এই সন্দীপ কি করতো, এই এক সময় এই নৌকাটা কি করো, এই বিভিন্ন যেখানে নৌকা ছিল এই নৌকাগুলো ডুবিয়ে দিত, ঠিক আছে। তো এখান থেকে মূলত হিন্দু হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা কনফ্লিক্ট সৃষ্টি হয়। তো হিন্দুরা মুসলিমদের এভাবে দোকানপাট আগুন দিত, বন্দে মাতরম বলে আগুন দিত, তাদের মা মারতো। মুসলিমরাও আল্লাহু আকবর বলে হিন্দুদের জবাই করতো, মারতো, ঠিক আছে। এখান থেকেই মূলত দুই দলের মধ্যে বড় রকমের একটা কনফ্লিক্ট সৃষ্টি হয়, ঠিক আছে। তো এক সময় নিখিলেশ কি করে, এই দাঙ্গাটা থামাতে আসে, কিন্তু দাঙ্গা থামাতে এসে নিখিলেশ নিজেই নিহত হয়ে যায়, আহত হয়ে যায়, ঠিক আছে। নিখিলেশ নিজেই আহত হয়ে যায়, নিখিলেশ নিজেই কি হয়, আহত হয়ে যায়, নিখিলেশ নিজেই কি হয়, আহত হয়ে যায়। তো একদিকে দেখা যাচ্ছে নিখিলেশ নিজেই আহত হয়ে গেল, একদিকে নিখিলেশ শেষ। তো অন্যদিকে আরেকটা ক্যারেক্টার আমি একটু বাদ দিয়েছিলাম, বিমলা, বিমলা ক্যারেক্টার কথা একটু বাদ দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, এই সন্দীপ কিন্তু কি করতো, বিমলাকে একটা ক্যারেক্টার দিত, এই স্বদেশী আন্দোলনের একটা বড় মানের একটা মহিলা ক্যারেক্টার দিয়ে তাকে কনভিন্স করাছিল, ঠিক আছে। তাকে অনেক বড় রকমের কনভিন্স করে এই যে তার যে স্বামী বা নিখিলেশ রাজা ছিল, তার বিভিন্ন ধন সম্পদ এই বিমলার মাধ্যমে সে সন্দীপ নিয়ে যেত, নিয়ে যেয়ে এই এই স্বদেশী আন্দোলনের পক্ষে খরচ করতো, ঠিক আছে। টাকাগুলো মাইরা দিত, ঠিক আছে, এই নিখিলেশ বাটপার টাইপের। তো এখানেই এই বিমলার ক্যারেক্টারটা এটাই ছিল। তো আমি আবার একটু এটাকে রিক্যাপ করে দেই, তাহলে আরো বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, তো অনেকটা স্ক্রিনটা অনেকটা বিদঘুটে হয়ে গেছে, তাই না? আচ্ছা, তো আমি একটু বুঝাই দেই, তোমরা একটু কাইন্ডলি একটু বুঝে নিবা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ফাইন। আচ্ছা দেখো, রাজা ছিল, অর্থাৎ স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে এই ঘরে বাইরে উপন্যাসটা রচিত হয়েছিল। স্বদেশী আন্দোলনের রাজা ছিল নিখিলেশ, তার ম্যাক্সিমাম প্রজারা ছিল মুসলিম, এবং তার স্ত্রী হলো বিমলা, এবং তার বন্ধু সন্ধ্যা, নিখিলেশের বন্ধু হলো সন্দীপ বাটপার টাইপের, ঠিক আছে। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন রাজধানী কলকাতা থেকে ঢাকাতে আসায় যে কলকাতার যে হিন্দুরা ছিল তারা একটা আন্দোলন শুরু করে দেয়, স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলনের মূল বিষয়বস্তু হচ্ছে বিলেতি পণ্যগুলো বর্জন করা, ঠিক আছে, বিলেতি পণ্য বর্জন করা, ঠিক আছে। তো কিন্তু ওই টাইমে কিন্তু মুসলিমরা কি করতো, বিলেতি পণ্য ইউজ করতো। That's why Nikhilesh কি করতো, এই সরি সন্দীপ নিখিলেশের কাছে, রাজার কাছে গিয়ে বলতো তোমার প্রজারা তো ম্যাক্সিমাম মুসলিম, এবং তোমার প্রজারা কি করতো, ওই যে কি বলে বিলেতি পণ্য ইউজ করে, তুমি বিলাতি পণ্য ইউজ করা ওদেরকে মানা করিও। তো নিখিলেশ তখন বলছিল আমার ম্যাক্সিমাম প্রজারা মুসলিম হওয়ায় তারা তারা যেটা ভালো মনে করে সেই পণ্য ইউজ করবে, that's why এটা এটা নিয়ে অর্থাৎ এটা নিয়ে তাদের উপর কোনো জুলুম করা যাবে না, এই কথা কিন্তু নিখিলেশ বলছিল। কিন্তু সন্দীপ কি করলো, তাদেরকে বোঝাতে এসে, মুসলিমদের বোঝাতে এসে মুসলিমদের উপর বিভিন্ন দেখা যায় মুসলিমরা এই বিদেশি পণ্য ইউজ করায় তাদের কি হয়, তাদেরকে তাদের যে যেসব দোকানে ইউজ করা হতো সেসব দোকানকে অগ্নি দিয়ে কি করা হতো, জ্বালিয়ে পোড়াও দেওয়া হতো। তারপর মুসলিমরা কি করতো, চট্টগ্রাম বন্দরে এই বিদেশি পণ্যগুলো মালামাল ট্রান্সফার করতো এই বিভিন্ন নৌকার মাধ্যমে, সেই নৌকাগুলো ডুবিয়ে দিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল। That's why ওখানের মধ্যে কি হয়, হিন্দু এবং মুসলিমের মধ্যে একটা কনফ্লিক্ট সৃষ্টি হয়। আর এইদিকে সন্দীপ কি করেছিল, এই বিমলাকে এই আন্দোলনের একজন মহিলা নেত্রী হিসেবে কনভিন্স করে কনভেন্ট করেছিল। সে অর্থাৎ বিমলা ছিল অনেকটা ভোদা টাইপের, that's why এই এই পদটা পাওয়ার ফলে, হ্যাঁ, একটা মহিলা নেত্রীর পদ পাওয়ার ফলে সে অনেকটা গর্ববোধ করে। That's why সে কি করে, তার স্বামীর বিভিন্ন ধন সম্পদ ধন সম্পদ চুরি করে এনে সন্দীপকে দিত, সন্দীপ অনেকটা মাইরা দিত এই টাকাটা, ঠিক আছে। তো এখানে হিন্দু মুসলিমের মধ্যে বিভিন্ন এই কনফ্লিক্ট একটা সৃষ্টি হয়ে গেল। হিন্দুরা কি করলো, বন্দে মাতরম বলে মুসলিমদের বিভিন্ন জবাই করতো, অর্থাৎ মালামাল ক্ষতি করতো। মুসলিমরাও আল্লাহু আকবার বলে বিভিন্ন হিন্দুদের উপর অত্যাচার করতো। এইভাবেই দুই দলের এভাবেই চলতে চলতে থাকার পর নিখিলেশ রাজা যখন তাদেরকে কি হতে থামাতে এসে নিখিলেশ নিজেই আহত হয়ে যায়, ঠিক আছে, নিহত হয়ে যায়। তো এটাই পরবর্তীতে দেখো, এখানে দেখো ঘরে বাইরে কেন হলো, এক কথায় এই যে সন্দীপের ঘরের যে স্ত্রীটা, এটা কি হলো, এক সময় এদের মধ্যে প্রেমও হয়ে গেছিল। আচ্ছা, সন্দীপ এবং বিমলার মধ্যে যখন প্রেম হয়ে গেছিল তখন কি হলো, এই নিখিলেশের ঘরটা নষ্ট হয়ে গেল। তো তারপর এই যে বাহিরের মধ্যে বিভিন্ন এই যে কনফ্লিক্ট সৃষ্টি হয়ে গেল, তার মানে কি বাহিরেও পরিবেশটাও নষ্ট হয়ে গেল। এই কারণে উপন্যাসটার নাম হয়েছে ঘরে বাইরে, ঠিক আছে। তো I think আমি এই ঘরে বাইরে উপন্যাসটি সারসংক্ষেপ বুঝতে পেরেছি, এবং এই রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।